আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সুলতান ডাইনিং এ। তাদের খাবারের একটা মেনু পেলাম। মেনুর দাম হচ্ছে মাত্র 220 টাকা। 220 টাকার মেনুতে চাপ এবং রাইস থাকবে। আমরা এটা গিয়ে খাবো ইনশাল্লাহ, দেখবো এবং এটার ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। এখন আমরা আছি মিরপুর 11.5 পুরান থানার সামনে। এই হচ্ছে তাদের এরিয়া। এই এরিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বড় মসজিদ। এই এলাকার ভিতরে এই মসজিদটা অনেক বড় এবং মাদ্রাসা। পাশাপাশি এখানে ছোটখাটো তরকারি বাজার, মাছের বাজার, এগুলো আপনারা পাবেন এখানে আসলে। যেহেতু আমরা সুলতান ডাইনিং এ যাবো, এই জন্য আমরা যেহেতু রওনা দিয়েছি, চলুন আমরা যাই। আমরা চলে আসছি সুলতান ডাইনিং এর কাছাকাছি। এ হচ্ছে তাদের এরিয়া মিরপুর 12। এ হচ্ছে সুলতান ডাইনিং। তাদের স্থানটা হচ্ছে মিরপুর 12 মিনা বাজারের দোতলায়। এ হচ্ছে মিনা বাজার। মিনা বাজারে আমরা যাচ্ছি। এখান থেকে আমরা দোতলা উঠবো, দোতলা উঠে সুলতান ডাইনিং এ দেখবো তাদের খাবারের মেনুটা। আর যেহেতু আমরা এই গরুর চাপ প্লাস রাইস খেতে আসছি, ইনশাল্লাহ দেখে এটা খাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তাদের ভিতরে ডেকোরেশনটা দেখলাম, খুবই সুন্দর।
আমরা তো আসলাম, কিছু বলবা?
হুম। <laughs> না বাবা।
জানো,
ইমন ভাই কিছু বলেন, আসতে বলেন না,
আমরা মিরপুর ১২ নম্বর সুলতান ডাইনিংয়ে আসলাম। আগে কখনো খাওয়া হয় নাই, জাস্ট খাওয়ার জন্য আসলাম, দেখি খাওয়ার মানে ইয়েটা কেমন লাগে, ভালো না মন্দ। খাওয়ার পরে আপনাদের জানাবো ইনশাল্লাহ।
যাই হোক, ইমন ভাই খাবার অর্ডার দিতে গেছে, আমরা দেখি সে কি বলে। আসতে বলছেন, আসুক, তারপর আমরা কথা বলি কি কি আসে বিষয়। ইমন ভাই বলল যে তাদের কাছে এই বিফ চাপটা নাই, তাদের এই বিফ চাপের দাম হচ্ছে 220 টাকা, এটার জন্য মূলত আসা। যাই হোক, এখন যেহেতু নাই সেজন্য আমরা কাচ্চি বাসমতি 299 টাকা দাম, এটা খেয়ে আপনাদেরকে বলবো যে আসলে এটা এই সুলতান ডাইং এর এই কাচ্চি বাসমতি রাইস কিরকম টেস্ট, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মাটন তৈয়ারি হাফ না,
হুম।
এটা হচ্ছে আপনার।
মাঝে মাঝে মানুষের একটা বক্তব্য নিয়ে চলে গেল, যারা খাইতে আসে তাদের একটা বক্তব্য নেবেন না, এই যে আপু আপনারা খাইলেন কেমন হয়েছে?
আপনি বলেন, আপনি বলেন। খাবার অর্ডার দিয়ে ইমন ভাই কিছু বক্তব্য দিচ্ছে, তা খুব মনোযোগ দিয়ে শুনছি আমরা। পরে আবার দেখবে যে তুমি কি ব্লগার?
হ্যাঁ, হতেই পারে,
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যাঁ জি, ইউটিউবার।
এটা তো অস্বাভাবিক কিছু না, বর্তমান মানুষ অ্যাভেলেবেল করতেছে। বাসা বাড়িতে দেখি অনেক মহিলারাই রান্না বাড়া এই সেই কেক টেক আবি যাবি সব ইউটিউবে ছাড় ই দিতেছে, সেল দিতেছে, ইয়া মানে দেখাতেছে।
এই হচ্ছে তাদের কাচ্চি বাসমতি, 299 টাকা প্লেট। আমার কাছে মনে হচ্ছে পরিমাণে খুবই কম। যাই হোক, এটা খেয়ে দেখি, তারপরে দেখেছি আপনাদেরকে বলবো এটার মানটা কিরকম, সেটা আপনাদেরকে জানাবো।
খাবারের স্বাদ ঠিক আছে, মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ।
কিছু বলো।
হুম, বেস্ট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তাদের খাবারের মানটা অনেক মোটামুটি ভালো। আপনারা আসবেন এই সুলতান ডাইনিং এ এসে খেয়ে যাবেন। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা রওনা দেব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।